Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে বান মারার একটা সর্বশ্রেষ্ঠ নকশা। তো ভিডিওটা লম্বা হবে, যদি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে যদি কাজ করতে পারেন তাহলে এটা দুনিয়া উলটপালট হবে, কিন্তু কাজ মিস হবে না। তো যদি সময় থাকে দেখেন, নাইলে দেখার দরকার নেই। তো আপনি যদি শত্রু যদি শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে থাকেন, আপনার যদি শত্রু থাকে দিনরাত শত্রুতাম করে, আপনি যদি তার উপর প্রতিশোধ নিতে চান, প্রতিশোধ পরায়ণতা যদি আপনার মধ্যে জন্ম নেয় তাহলে আপনি এই নকশাটা প্রয়োগ করতে পারেন। আদারওয়াইজ নকশা প্রয়োগ করার প্রয়োজন নেই, শত্রুরে ক্ষমা করে দেওয়া বেটার। নকশাটা আমি একবার সামনে থেকে আপনাদেরকে দেখাই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যে কোনো সমস্যার জন্য যোগাযোগের নাম্বার দেওয়া আছে nine zero nine zero zero one nine zero nine zero five double two three two number imo আছে, ইমোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা বাদি নকশা, এটা হচ্ছে বাদি তাবিজের নকশা। এখন ছক আছে, অনেকে বলে যে ছক লিখে ফেলবেন। আসলে ভাই ছক কি লেখা লিখবেন, এই ছক অনুসারে তো নকশাটা লিখবেন। বুঝাইয়া দেই, ভিডিওটা লম্বা যদি হয় কিচ্ছু করার নাই, বুঝাইতে হইব। এক নম্বর এই ছক অনুযায়ী নকশাটা লিখবেন। এক নম্বর নকশা এটা আগে, এরপর দুই নম্বর, এরপর এই ঘর, এরপর হলো তিন নম্বর এটা, চার নম্বর এটা, পাঁচ নম্বর এই কর্নার, ছয় নম্বর ওই কর্নার, সাত নম্বর হচ্ছে এই কর্নার, আট নম্বর হচ্ছে মিডিল, আর নয় নম্বর হচ্ছে এই কর্নার। তো এইভাবে নকশাটা লিখবেন, যেই ঘর আগে ওই ঘর আগে লিখবেন, আর কিচ্ছু না। নকশাটা লিখতে হবে আপনার এই ধরনের কলম দিয়ে, যেইভাবে কালো কালি আছে, ঠিক আছে। তবে লিখতে হবে ভুজপত্র। আমি এখানে সাদা কাগজে আপনাদেরকে লিখে দেখাইছি জাস্ট, আর কিছু না। এখানে নিয়ম আপনার লিখতে হবে মঙ্গলবার দিন, মঙ্গলবার ব্যতীত অন্য কোনো বারে লিখবেন মানে লিখলে হবে না। পূর্ব দিকে ফিরে লিখবেন, কালো কালি দিয়ে ভুজপত্র, এই ধরনের কালো কালি হতে হবে, এমনি নর্মাল কালো কালো কালারের পেন দিলে হবে না, ঠিক আছে। তো নকশা জাগ্রতের জন্য যা যা করা সেটা আমি বলে দিচ্ছি। এখন আরেকটু কাজ আছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই। অনেকে অনেক কথা বলে, যার জন্য আপনাদেরকে ভিডিওতে ডাইরেক্ট দেখায় দিই। নকশা লেখা শেষ। নকশার এই যে জায়গা এখানে খালি রাখবেন, এখানে আপনার লিখতে হবে শত্রুর নাম। শত্রুর নাম এইভাবে লিখবেন, আল হুব্বু, তার নাম দিবেন আল হুব্বু বিন। শত্রু যদি ছেলে হয় তাহলে বাবা, শত্রু যদি মেয়ে হয় তাহলে ঠিক একইভাবে আল হুব্বু, এখানে হবে নাম, বিনতে যদি মেয়ে হয়, ঠিক আছে, এইভাবে। তো আল হুব্বুটা ফ্যাক্টর না, এটা যদি নাও দেন সমস্যা নেই, এটা না দিলেও চলবে। জাস্ট নাম বিন বাবা, নাম বিনতে মা, মাঝখানে বিন বা বিনতে বিষয়টা আরবিতে লিখতে হবে, আদারওয়াইজ হবে না। এই গেল একটা। আমি এখন নকশার দোহাই দিব। দোহাই দিলে নকশা জাগ্রত হয়। মানে ইউটিউবে দেখছি অনেকে বক্কর চক্কর অনেকেই ভিডিও দেয়, কিন্তু কোনো নকশা জাগানোর কোনো উপায় নেই। তো নকশা কি আকাশ ফাইরা কাজ করবো আমি জানি না আসলে এরা কেমনে দেয়। যেটাই হোক, দোহাই দিচ্ছি।
দোহাই এটা হচ্ছে উর্দু, এগুলো অনেক পাওয়ারফুল দোহাই। अगर ये नक्श काम न करे तो क़यामत वाले दिन, क़यामत वाले दिन मैं तुम्हारा। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে ভিডিও করা কষ্ট। গিরে, এখানে হবে গিরে, গিরেবান পাকড়ুঙ্গা। দোহাইটা আমি একবার এখন সবাইকে বলে দিচ্ছি, সামনে থেকে দেখাই। দোহাইটা হচ্ছে আগার ইয়ে নকশ কাম না করে তো কিয়ামত ওয়ালে দিন মে তোমারা গিরেবান পাকড়ুঙ্গা। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। তো এখন আমি পুরো বিষয়টা ডিটেলস বলছি। এই ছক অনুযায়ী আপনি নকশাটা লিখবেন, ছক লেখার কোনো প্রয়োজন নেই। এই যে দোহাই, এটা মুখস্থ করবেন। এই দোহাই একবার পরে একটা ফু দিবেন নকশার উপরে, এইভাবে একুশটা পরে একুশটা ফু দিবেন, নকশাটা সম্পূর্ণ জাগ্রত হয়ে যাবে, অনেক ভয়াবহভাবে জাগ্রত হবে, শত্রুর দফা রফা হয়ে যাবে। তারপর কিচ্ছু করতে হবে না। পূর্ব দিকে ফিরে লিখবেন, মঙ্গলবার দিনে লিখবেন, এরকম কালো কালির কলম নেবেন, এই যে কালো, তারপর কালো এই কালি দিয়ে লিখবেন। নিচে যে যদি শত্রু যদি ছেলে হয় তাহলে নাম বিন বাবা, আর যদি মেয়ে হয় তাহলে নাম বিনতে মা। আলহুব্বু ইউজ করার দরকার নাই, ঠিক আছে। তারপরে কিচ্ছু করতে হবে না, একটা পলিথিনের মধ্যে ঢুকাবেন বা একটা পলিথিন জাতীয় প্যাকেটের মধ্যে ঢুকে তার ওইটা ভারী কোনো পাথর দিয়ে চাপা দিবেন। আগে বলছি ভারী কোনো পাথর ব্যতীত হবে না, অন্য কোনো প্রসেস নাই এটার, যেটা যেভাবে বলছি ওইভাবে আর কিচ্ছু করলে হবে না। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আগে বলছি আমাদের নকশা যেগুলো এখন থেকে দিব এগুলো দোহাই সহকারে দিব, যেন নকশা জাগ্রত হয়ে যায় এবং কাজ করে। এমনি বুংবাং যদি করেন সারা জীবন করতে থাকবেন, কিচ্ছু হবে না। তো জাস্টিফাই করে তারপরে কাজ করবেন আশা করা যায়। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু পরিশ্রমের মূল্য দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। আর নকশাটা আমি প্রথম থেকে একবারে ফুল স্ক্রিন একবার দেখানোর ট্রাই করতেছি, আশা করি সবাই দেখবেন। এই হচ্ছে ফুল নকশা, এটা যদি স্ক্রিনশট নেন তাহলে এখান থেকেই বুঝতে পারবেন সব কিছু। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।